Hello guys, welcome back to my channel. আর হ্যাঁ, আগেই বলছি আমার গলার ভয়েসটা একটু ইগনোর করো, because আমার একটু ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে, যার জন্য এরকম শোনা যাচ্ছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই পাড়ার আশেপাশে চতুর্থী রাত্রিরে আর কি পাড়ার আশেপাশে মামামকে নিয়ে আর একটু বাবা মাকে নিয়ে বেরিয়েছিলাম দেখার জন্য। তো দেখো তোমাদেরকে আমাদের বাড়ির আশেপাশে মোটামুটি কী কী প্যান্ডেল হয়েছে সেগুলো ঘুরে দেখাচ্ছি আর কি, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এই প্যান্ডেলটা ছোটোর মধ্যে এত সুন্দর লেগেছে আমার। তারপরে মা দুর্গার মুখটা, ওফ আমার এত অসাধারণ লেগেছে না, জাস্ট বলার বাইরে। তারপরে এইটার একটা মরুভূমির থিম করেছিল আর কি, যাই হোক পাহাড় পাহাড় এগুলো পুরোটাই বালি দিয়ে করেছিল ওরা। তো ভিতরটা ভীষণ ঠান্ডা আর ভালো লাগছিল। আমার মাম্মাম তো দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে। আর হ্যাঁ, আগেই বলে দিচ্ছি আমি ভয়েস ওভার দিয়েছি, কারণ ওখানে গান বাজছিল, কপিরাইট ক্লেম আসতে পারে, যার জন্য আমি ভয়েস ওভার দিয়ে দিলাম। ওকে, তো দেখো এখানে খেজুর গাছটা না সত্যিকারের ওরা এনে লাগিয়েছে। প্রথমে আমি ভেবেছি কি আর্টিফিশিয়াল হয়তো খেজুর গাছটা হবে, তারপরে দেখছি না সত্যিকারের এনে বসানো হয়েছে। যাই হোক দেখো লুক ওয়াইজ কেমন হয়েছে আর কোন প্যান্ডেলটা সব থেকে বেশি বেস্ট লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর মাম্মাম তো প্যান্ডেলে গিয়ে ওরে বাবা কি দৌড়াদৌড়ি লাগেছে। কার কার ছোট বাচ্চা আছে, বাচ্চারা প্যান্ডেলে গিয়ে এরকম করে আমাকে জানিও। আর দেখো এখানে অনেকটা জায়গা নিয়ে করেছিল, গুহার মতন ভেতরে ঢুকতে হচ্ছিল অনেকটা। তারপরে এখানে মায়ের মূর্তিটা অসাধারণ মূর্তি, মানে পুরো অন্যরকম, কিছু বলার নেই, জাস্ট তোমরা দেখতেই পাচ্ছ এত ভালো লাগছে।
দাঁড়াও, ভালো করে হাতটা ধরো, এই যে চলো। দাঁড়া মাম্মাম দাঁড়া,
বন্ধুরা, স্মৃতি ক্লাবের পক্ষ থেকে বলছি, যে সমস্ত দর্শনার্থীর কাছে ভিআইপি কার্ড রয়েছে তারাই শুধুমাত্র ভিআইপি আমাদের প্রবেশ করার সেই গেট দিয়ে আপনারা প্রবেশ দিয়ে আপনারা প্রস্থান করবেন।
আমি না ভালো করে ফোকাস নিয়ে ভিডিওটা করতে পারিনি, তোমরা যেটুকু বুঝতে পারছো আমাকে জানিও, কারণ মাম্মাম এক হাতে ছিল আর এক হাতে ভিডিও করছিলাম, যার জন্য আর কি এরকম হয়েছে। তাও চেষ্টা করেছি যত যতটুকু দেখানো যায় তোমাদের সাথে শেয়ার করা যায়, যার জন্যই আর কি কষ্ট করে ভিডিওগুলো করা আমার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আমি শেয়ার করে দেবে। এরকম আরও প্যান্ডেল দেখার জন্য আমাকে ভালো ভালো কমেন্ট করো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, এরকম আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও দেবো। তো দেখো এখানে ভেতরটা এত ভালো লাগছিল।
দাঁড়াও মাম্মাম।
ছটফট করবে না।
বলার বাইরে, মানে ভীষণ ভালো লাগছিল। আর তারপরে না এখানে মানে দুটো না তিনটে গেট ছিল, প্রত্যেকটা গেটে ঢোকার পর আলাদা আলাদা থিম লাগছিল, দেখতে ভালো লাগছিল।
ওটো,
প্লাস হচ্ছে এখানে একটা সারপ্রাইজ আছে, এখানে মায়ের মূর্তি তো রয়েইছে, একটু অন্যরকম ভাবে দেখো মূর্তিটা করা। এখানে তো মায়ের মূর্তি রয়েছে, তার সাথে সব থেকে সারপ্রাইজ একটা জিনিস, এখানে একটা তারা মায়ের মূর্তিও রয়েছে।
দাঁড়াও দাঁড়াও।
আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমরা দেখো পুরো ভিডিওটা স্কিপ না করে। একটু আগে গিয়েই পুরো তারা মায়ের মূর্তিটা রয়েছে, এত ভালো, ভীষণ ভালো লেগেছে আমার। মানে এখান থেকে বেরোনোর সময় আমরা ভেবেছি হয়ে গেছে মনে হয়, বেরোচ্ছি, বেরোনোর সময় দেখছি না আরও একটা গেট আছে, সেখানে আমরা দেখছি এই তার মায়ের মূর্তিটা করা হয়েছে, থিম, এই থিমটা করা হয়েছে। ওয়াও, জাস্ট অসাধারণ। দেখো মূর্তিটা, মানে এত সুন্দর লাগছে, কিছু বলার নেই, একদম অসাধারণ। ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম, এরপরে আর কোনো ভিডিও নিতে পারিনি। তোমরা যদি আরও ভিডিও দেখতে চাও তো লাইক করে দিও। বাই।